CATV নিউজে সবাইকে জানাই স্বাগতম। ভারত থেকে নেমে আসা পানি, চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর পানি সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 5 সেন্টিমিটার পানি কমেছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাকার ঘাটে আমি অবস্থান করছি। আমার পাশে যে দেখতে পাচ্ছেন যে বাড়ি, যে নদী তীরবর্তী এলাকার যে বাড়িগুলা রয়েছে, সে বাড়িগুলার পাশে কিন্তু একেবারে পদ্মা নদী, তারা কিন্তু হুমকির মধ্যে রয়েছে। প্রায় 12,000 পরিবার কিন্তু এই বছরে কিন্তু পানিবন্দী অবস্থায় ছিলেন এবং যে বাড়ির আশেপাশে যে পানি ছিলেন, সে পানিগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। এ অবস্থায় তারা কিন্তু জানিয়েছে যে আসলে পানি কিন্তু আস্তে আস্তে কমায়, কিন্তু আমরা কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছি। তবে যে এই বছরে যে আমাদের ফসলি জমি এবং যে ক্ষতি হয়েছে, কোনো কোনো বছরও ক্ষতি হয়নি, অর্থাৎ 2025 সালে কিন্তু রূপ নিয়েছে, 2025 সালে বন্যার রূপ নিয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর রূপ নিয়েছে। এ অবস্থায় কৃষি জমি এবং নদী ভাঙন যে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে বাধ্য হয়েছে বসত বাড়ি। এই অবস্থায় কিন্তু নির্বাহী অফিসার জানিয়েছে যে আসলে কিন্তু আমরা ত্রাণের ব্যবস্থা করেছি এবং যে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে আমরা কিন্তু স্থায়ীভাবে বাঁধের কিন্তু প্রক্রিয়া চলছে। আসলে এ বিষয়ে স্থানীয়রা জানিয়েছে যে আসলে স্থায়ীভাবে যদি না বাঁধ হয় তাহলে কিন্তু আরো নদী ভাঙনটা ভিতরে যেতে শুরু করবে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যে বাড়িগুলা নিয়ে যেতে বাধ্য হয়েছে, আরো কিন্তু নদী ভাঙনটা সে সৃষ্টি হবে। এই ছিল চাঁপাইনবাবগঞ্জের শেষ পরিস্থিতি। CATV news, Chapainawabganj.